গুলশান একের কাছাকাছি সম্পূর্ণ ফার্নিশড করা 3 বেডরুমের একটি ফ্ল্যাট ভাড়া হবে। এটা হচ্ছে 48 নম্বর রোডে অবস্থিত। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। আপনারা যারা গুলশান 2-এর কাছাকাছি একটি 3 বেডরুমের ফ্ল্যাট খুঁজতেছেন, তারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন। সো এ হলো আমাদের ড্রয়িং ডাইনিং। এই বাসাটি সম্পূর্ণ ফার্নিশড একটি বাসা, ফুললি ফার্নিশড একটি 3 বেডরুমের বাসা পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটে প্রবেশ করে এখানে চমৎকার একটি ড্রয়িং ও ডাইনিং স্পেস আপনারা পেয়ে যাবেন। এবং এই পাশে হচ্ছে আমাদের একটি ওয়াশরুম রয়েছে, কমন ওয়াশরুমটিও বেশ বড় একটি কমন ওয়াশরুম। এবং এখানটাতে কিচেন রয়েছে, কিচেনটিও সম্পূর্ণ ইন্টেরিয়র করা একটি কিচেন, ফুললি রেনোভেট করা একটি বাসা। এবং কিচেনের সাথে এখানে একটি ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমটি বেশ সুন্দর একটি ওয়াশরুম এবং এখানে ওয়াশিং মেশিন রয়েছে। এই বাসাটিতে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, একটি ব্যালকনি। এটা হলো আমাদের থার্ড বেডরুম। এই রুমের সাথে একটি উইন্ডো পেয়ে যাচ্ছেন এবং এখানে একটি কাবার্ডও রয়েছে। প্রত্যেকটা রুমের সাথে আপনারা ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা রুমের সাথে এয়ার কন্ডিশনের ব্যবস্থা রয়েছে। এবং এখানে হলো আমাদের মাস্টার বেডরুম এবং এখানে হচ্ছে আমাদের চাইল্ড বেডরুম এবং এই দুইটা বেডরুমের সাথে এখানে কমন যে ওয়াশরুমটি রয়েছে। সো আমরা সেকেন্ড বেডরুমটি আপনাদেরকে একটু দেখাই। এ হলো আমাদের সেকেন্ড বেডরুম এবং এই বেডরুমের সাথে আপনারা এখানে একটি উইন্ডো পেয়ে যাচ্ছেন এবং এই বেডরুমটিও ফুললি ফার্নিশড একটি বেডরুম। এবং এ হচ্ছে আমাদের ওয়াশরুমটি। ওয়াশরুমটিও বেশ বড়। এবং এটা হলো আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে আপনারা একটি ব্যালকনি পেয়ে যাবেন এবং ক্যাবিনেটের ব্যবস্থা রয়েছে। এখানে হলো ব্যালকনিটি রয়েছে। সো আপনারা যারা গুলশানে 2 সার্কেলের কাছাকাছি একটি ফুললি ফার্নিশড বাসা খুঁজতেছেন, তারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন।
আমরা এই ফ্ল্যাটটি ভাড়ার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ফ্ল্যাটের ওনারের নাম্বার দিয়ে দিব, আপনারা ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।